তুই কয় টাকা নিলে হার বেটির জীবন থেকে ছেড়ে চলে যাবি কহ তো?
তুমি কয় টাকা দিবে?
তুই কয় টাকা নিবি কহ না?
আরে বাড়া তুমি কও না, তুমি কও কয় টাকা দিবে?
আমি দুই দেবো।
আমাকে কি দেখে কি তোমার খেপা চোদা মনে হয়েছে নাকি? খালি খেপা মুঠ ঠিক কথা কইছো, দুই দুই হবে না।
আরে বোকা চোদা, এটা দু টাকা নয়, ওটা হচ্ছে দু হাজার।
হাট, তুমি বোকা চোদা কি নাকি বাড়া? তোমার বেটিকে আমি কত ভালোবাসি জানো? দু হাজার টাকা হবে না। তোমার বেটিকে আমি প্যাট প্যাট ভরে ভালোবাসি, তুমি জানো? হবে না, দু হাজার টাকা হবে না।
যা দুই দুনু, আর চাইস না রে বাপরে, দাবি দর করিস না রে বাপরে, আর চাইস না। তুই এটি লিয়ে হার বেটির জীবন থেকে চলে যা, আর যাইস না।
হাট, তুমি বোকা চোদা লোক নাকি? সালা দেড় মাস চোদা লোক। চার হাজার টাকা তোমার বেটিকে ছেড়ে দেবো, আর ভালোবাসা এত সস্তা মনে করছো তুমি? হবে না, হবে না। তোমার বেটি আমার কত টাকা পয়সা খেয়ে হয়েছে জানো? আমাকে চিসা হয়েছে তোমার বেটি। হবে না, চার হাজার টাকা বারো বারো বেতন বারো বেতন বারো হবে না।
যা আর চার আর দুই লে রে বাপরে, তো দশ হয়ে যাবে রে বাপরে।
না
আর লিস না রে, আর লিস না বাপ, আর যাইস না, আর চাইস না।
হাট, ওই ওই দশ ফসল হবে না, হবে না। বারো বারো দাম বাড়া দাম বাড়া। না না তো তোমার বেটিকে লিয়ে পালিয়ে যায় বিয়ে করে দেবো না, লিয়ে যায় ছেড়ে দেবো, তো তখন বুঝবে তুমি। হবে না, দাম বাড়াও দাম বাড়াও।
কত নিবি রে ভাই?
যাও, তোমার হলে আমার হলে লাস্ট দাম পনেরো দাও, যে তুমি তোমার বেটিকে বুঝে নাও, তোমার বেটিকে তুমি নিয়ে চলে যাও। আর দাবি দর করবো না, লাস্ট দাম পনেরো হাজার লাগবে, দিলে দাও, না দিলে তোমার বেটি আমার থাকবে।
পনেরো লে রে বাপরে ভাই রে, তুই বারো লে দে, ছেড় দে, আর চাইস না, তুই আমাকে মুক্তি দে।
হাট, দেড় মাস লোক খালি বারো তেরো বারো তেরো করে চলছে। পনেরো দিবে দাও, না তো তোমার বেটিকে এক্ষুনি পালিয়ে নিয়ে বিয়ে করে নেবো না, তখন থাকবে তো। চলে আনো, চলে আনো, এখনই চলে আনো।
তোর বিকাশ নাম্বারটা দে, তোর বিকাশ নাম্বারটা দে, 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 দে।
এক্ষুনি বুঝতে পেরেছো তুমি? লাউ লাউ টুকো এইট টু জিরো সেভেন।
যা বাপ, তুই বাড়ি যা, আমি তোর সন্ধ্যা হইতে হইতে আমি তোর টাকা মেরে দিই, পাঁচটা বাজছে, তো ছটা হইতে হইতে তোর ফোন পে টাকা ঢুকে যাবে। যা যা যা।
একদম দেরি করবে না, মেরে দাও। এটা আমার পার্সোনাল নাম্বার কিন্তু, মেরে দাও, এটা পার্সোনাল নাম্বার আমার, মেরে দাও, ঠিক আছে? লেট করবে না, ঠিক আছে, মেরে দাও।